আজকে সত্যি সত্যি আপনাদের জীবন বদলাতে চলেছে, কিছু ভালো আসতে চলেছে, কিছু নতুন সুখবর আসতে চলেছে, কিছু নতুন ভালো সম্পর্ক হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনাদের জীবন পুরোপুরির জন্য বদলে দেবে, কারণ এই ভিডিওতে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দুটি অমূল্য বাণী, যা গীতার দুটি অধ্যায় থেকে নেওয়া হয়েছে।
একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। সদ্গুরুর কৃপা হইলে ভগবত বিষয় সাধকের যে রূপ প্রত্যক্ষ জ্ঞান লাভ হয়, এই অধ্যায় অর্জুনের সেই রূপ জ্ঞান লাভের কথা হইতেছে। অর্জুন বলিলেন, হে দয়াময় কৃষ্ণ, হে করুণা সিন্ধু, তুমি আমাকে পরম গোপনীয় আত্মজ্ঞান সম্বন্ধে বুঝাইয়াছ। অর্জুন বলিলেন, হে দয়াময় কৃষ্ণ, হে কমললোচন, তোমার নিকট হইতে জীবের জন্ম মৃত্যুর কথা বিস্তারিতভাবে শুনিলাম। সব মোহ দূর হইয়া গেল আমার। তোমার মাহাত্ম্য কথা শুনিয়াও আনন্দ পাইলাম। হে পরম পুরুষ, তুমি আমার নিকট যাহা ব্যক্ত করিয়াছ সকলই সত্য। তথাপিও আমি তোমার অলৌকিক রূপ দেখিতে ইচ্ছা করি। তুমি যদি আমাকে সেই রূপ দেখিবার উপযুক্ত বলিয়া মনে করো, তাহা হইলে হে যোগেশ্বর, হে হরি, হে কৃষ্ণ, আমাকে আপনার সেই বিশ্বরূপ দর্শন করান। পূর্বোক্ত দশম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজ অলৌকিক অনেক শক্তি বা গুণের কথা বলিয়াছিলেন। সেই জন্য ধীমান অর্জুন শ্রীকৃষ্ণকে বিশ্বরূপ দর্শনের জন্য ইচ্ছা প্রকাশ করিলেন। তিনি বলিলেন, তুমি তোমার এই স্থূল চক্ষু দ্বারা তাহা দেখিতে পাইবে না, আমাকে দিব্য অপ্রাকৃত জ্ঞানচক্ষু দিয়ে দেখিতে হইবে। ঐশ্বরিক যোগ শক্তি দর্শন করে আমাকে দেখতে হবে। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সামনে তার দিব্যরূপ দর্শন করালেন। তাহার সম্মুখে বিশ্ব ব্রহ্মাণ্ডময় শত সহস্র সূর্যের তেজদীপ্ত মহাশূন্য পর্যন্ত বিস্তৃত বহু হস্ত, বহু পদ, বহু মুখ, চোখ সমন্বিত এক বিরাট পুরুষ দণ্ডায়মান হইয়াছেন। আর সেই পুণ্য দেহে অবস্থান করিতেছেন অসংখ্য দেবদেবী, মুনি, ঋষি, নদ, নদী, পশু, পাখি ইত্যাদি সমগ্র প্রাণী জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড।
ভীষ্ম, দ্রোণ, কর্ণ, দুর্যোধন উভয় পক্ষের শ্রেষ্ঠ যোদ্ধাগণ সকলেই সেই ভয়ঙ্কর মূর্তির করাল মুখ গহ্বরে দ্রুত বেগে প্রবেশ করিতেছে। মুখ হইতে যেন লেলিহান অগ্নিশিখা বাহির হইতেছে। এই ভয়াল মূর্তি দর্শনে অর্জুন নতজানু হইয়া প্রণাম করিয়া বলিতে লাগিলেন, হে কৃষ্ণ, হে বিশ্বরূপধারী, আমি যেদিকেই লক্ষ্য করিতেছি কেবল তোমাকেই দেখিতেছি। তোমার কলেবরে দেবতাগণ, বহু প্রকার প্রাণী সকল, পুণ্যাত্মা ঋষিবৃন্দ, কত ভয়ঙ্কর সর্পসমূহ রহিয়াছেন। জগৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা পদ্মাসনে বসিয়া রহিয়াছেন দেখিতেছি। তোমার অসংখ্য হস্ত, অসংখ্য উদর, মুখ এবং চোখ, তোমার কোথাও আদি কোথাও অন্ত, তাহার কিছুই দেখিতে পাইতেছি না। হে উগ্র রূপধারী, আপনি কে আমাকে বলুন? এই ভয়ঙ্কর মূর্তি সংবরণ করিয়া আমার প্রতি প্রসন্ন হন। আমার সকল অপরাধ ক্ষমা করিয়া সেই পূর্বের শান্ত সৌম্য মূর্তি দর্শন করান প্রভু। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, এই ভয়ঙ্কর সৃষ্টি ক্ষয়কারী কালো রূপেই আমি সৃষ্টি এবং ধ্বংস করি। আমি এই সকল লোক ধ্বংস করিতে প্রবৃত্ত হইয়াছি। বিপক্ষ দলের যে সকল যোদ্ধা যুদ্ধ করিতে আসিয়াছে, তুমি যুদ্ধ না করিলেও তাহারা কেহই জিতবে না। অতএব ওঠো, যুদ্ধে জয়লাভ করিয়া আসো। আমার কর্তৃক তাহারা পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। তখন ভগবান অর্জুনকে পূর্বে সৌম্য মনুষ্যরূপ মূর্তি দেখাইয়া আশ্বস্ত করিলেন। অর্জুন বলিলেন, আপনার মনুষ্য মূর্তি দেখিয়া আমি প্রকৃতিস্থ হইলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি এখন আমার নির্দেশ মতো কার্য করো, আমি কর্তা, তুমি উপলক্ষ মাত্র। এই বলিয়া কৃষ্ণ অর্জুনকে বললেন, এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় না, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য এই বিশ্বরূপ দর্শন করিতে সক্ষম হইলে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। অর্জুন বিশ্বরূপ দর্শন করিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে দয়াময়, জ্ঞান এবং ভক্তির পথের মধ্যে কোন পথ শ্রেষ্ঠ তা আপনি আমাকে দয়া করে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, যাহারা জিতেন্দ্রিয় হইয়া অদ্বিতীয় ব্রহ্মোপাসনা করেন, অবশেষে তাহারা আমাকেই পাইয়া থাকেন।
কিন্তু এই পথ অতি কষ্টসাধ্য। আর যাহারা সকল কর্মফল আমাতেই অর্পণ করিয়া ভক্তিচিত্তে আমারই আরাধনা করেন, তাহারাই শ্রেষ্ঠ পথের পথিক। যিনি কোনো জীবের প্রতি হিংসা করেন না, সকলকে সমভাবে দর্শন করেন, দয়া এবং ভালোবাসা দিয়ে থাকেন, সুখে দুঃখে সমভাবে সর্ব অবস্থায় সন্তুষ্টি চিত্রে থাকে, তাহারাই আমার প্রিয় ভক্ত, অতি প্রিয় ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায় তেরো নম্বর শ্লোক হইতে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত বিস্তারিতভাবে বলেছেন, সদ্গুরুর কৃপায় সাধন মার্গে উন্নতিশীল সাধক ক্রমশ এই সমুদয় অবস্থা নিজে নিজেই অনুভব করিতে পারিবেন। মানে ভগবানের সাথে ভক্তের যে সম্পর্ক, আন্তরিকতা, ভালোবাসা, প্রেম, সেই ভক্তটি আস্তে আস্তে সেটি উপলব্ধি করতে পারবে। বাস্তবিক এইরূপ অবস্থায় না আসিতে পারিলে ভগবানের প্রিয় ভক্ত হওয়া যায় না হয়তো। ভগবত ভক্তি লাভের জন্য স্ত্রী, পুত্র, গৃহ সকল ত্যাগ করিতে হয় না। নিজে সংসারে অতুল ঐশ্বর্য থাকিলেও যিনি নিজেকে গৃহশূন্য মনে করিয়া থাকেন এবং অধ্যায় ত্রয়োদশ হইতে বিংশতি শ্লোকের ভাবাপন্ন হন, তিনি বিসাধক ও ভক্ত। বাসনাই সংসারের গৃহে থাকুক বা গৃহত্যাগ করুক, বাসনাই মানুষকে ভগবান থেকে দূরে সরাইয়া রেখেছে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছেন, আমাকে যদি কেউ বন্ধু হিসাবে মনে করো তাহলে আমি সবচেয়ে আগে দেখা দেব। বন্ধুরা, তাহলে আমরা এই দুটি অধ্যায়ের বাংলা মানে জানতে পারলাম আজকে। এই দুটি অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছেন সেটার মাধ্যমে আমরা আজকে জানতে পারলাম যে আমাদের এই যে মানব জন্ম, এটা কর্ম করার জন্যেই। তা বলে এই না যে আমি আজকের অফিসে যাচ্ছি কি ব্যবসায় যাচ্ছি, এটা আমার কর্ম। সত্যি কথা বলতে কি বন্ধুরা, কর্ম শুধু একটাই, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। আমি যাই করি না কেন, আমি যদি মনে করি যে এই কর্মটি আমি অনলি কৃষ্ণের জন্য করছি, ভগবান শ্রীকৃষ্ণের জন্যে, তাহলে দেখবেন সেই কর্ম করতে আপনার কষ্ট হবে না। আপনার সে কর্ম করতেও এত ভালো লাগবে যেটা আপনি ভাবতে পারবেন না।
তো ভগবান শ্রীকৃষ্ণ এটাই বোঝাতে চেয়েছেন একটাই, যে হাতে কর্ম করে যাও, মুখে আমার নাম করে যাও। তাই তো ভগবান বারবার বলেছে, তুমি আমার দিকে যদি দশ পা এগিয়ে আসো, আমি তোমার দিকে একশো পা এগিয়ে যাব। কারণ ভগবান তো ভক্তকে খুব ভালোবাসেন। ভগবানই তো একমাত্র ভক্তের জন্যে এই পৃথিবীতে এসেছিলেন, আর কেউ তো আসেননি। ভগবান তার ভক্তকে ছাড়া কিছু চান না, আর তার ভক্ত যাতে তাকে অসীম প্রেম করে, এই তো চান ভগবান। ভগবান ভক্তিযোগে বলেছে, যদি ত্যাগ করতে পারো তাহলে তুমি আমাকে পাবে। অ্যাকচুয়ালি গীতার মানেটাই তো ত্যাগ। ত্যাগ না করতে পারলে তাহলে গীতা কি বুঝলাম আর কি পড়লাম? তাহলে বন্ধুরা, আজকে আমরা বিশ্বরূপ দর্শন যোগ এবং ভক্তিযোগ নামক অধ্যায় থেকে পুরোটা জানতে পারলাম। সত্যি কথা বলতে কি বন্ধুরা, যদি আমরা প্রতিদিন গীতার এক পৃষ্ঠা করেও পড়ি, তাহলে আমাদের জীবনের উন্নতি থেকে কেউ আটকাতে পারবে না, কোনো খারাপ হবে না আমাদের সাথে। ভগবান আমাদের এত বড় একটা অস্ত্র দিয়ে রেখেছে গীতা, এটাকে আমরা সঠিক ব্যবহার করতে পারি না, কারণ আমরা তো জানি না যে এটার ব্যবহারটা কি করে করতে হয়। গীতায় ভগবান একটাই শিক্ষা দিয়েছে যে যতই বিপদ আসুক না কেন, তুমি যদি বিশ্বাস করো যে আমি আছি, তাহলে তুমি আমাকে পাবে এবং সেই বিপদ থেকে তুমি উদ্ধার হবে। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই গীতার বচনগুলি আমাদের একান্তভাবে পালন করা উচিত এবং ভগবানের পথে আসা উচিত, ভগবানের নাম করা উচিত, তার সেবা করা উচিত, তাকে প্রেম করা উচিত। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণী কথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।